দেশে বা সমাজে এই ধরনের কিছু কিছু ইফতার পার্টিও দেখা যাচ্ছে, যাদের মূল মন তারা ইসলামের ক্ষতি চায়, কিন্তু ইসলামের লেবাস ধরে, ইসলামের দরদি সেজে, রোজার দরদি সেজে, রোজার বাহানা দিয়ে তারা আজকে এইসব করে বেড়াচ্ছে। কিন্তু সময় তো বড় সংক্ষেপ, আমি কোন কথাটা বলি, তাই এর ওপরে কোনো নোংরা লাগলে ওই নোংরাকে পরিষ্কার করে দেওয়া, এটা ডিউটি আছে না নাই? তাই এই রমজান মাসে একটা নোংরা ব্যাপকভাবে সমাজে ছড়াচ্ছে। ইসলামের এক মাথায় টুপি দিয়ে রোজা না রেখে সমাজে ফলের দামকে বাড়িয়েছে তারা, তারাই ঈদের ছুটি দিতে চায় না, ঈদকে ব্যতিব্যস্ত করে রেখেছে। তারা চায় সমাজে ফলের দাম এত বাড়ুক, গরিব যাতে রোজা না রাখতে পারে। তারাই আবার সারাদিন খেয়ে এই ইফতার পার্টির নামে মাথায় টুপি দিয়ে ফেকদারি সেজে সমাজে এসে আমার ধর্মের নামে একটা নকল ধর্ম তৈরি করার চেষ্টা করছে। খুব ঠান্ডা মাথায় বুঝবেন, আমার কথায় কি আপনারা বেজার হলেন নাকি? খুব ঠান্ডা মাথায় বুঝবেন, এ ধর্ম আব্বাস সিদ্দিকীর বাপের নয়, এ ধর্ম আব্বাস সিদ্দিকীর দাদরও বানানো নয়। এটা হযরত নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দান্দা মুবারক শহীদ হয়েছে, রক্ত ঝরেছে, ইমামে হাসান হোসাইনকে শহীদ হতে হয়েছে। তারপরে তোমার হামাদামাতে দাঁড়ি টুপি মসজিদ মাদ্রাসা পেয়েছো। ধরো আমরা ইসলামের অনুসারীরা মসজিদ তৈরি করলাম, মসজিদে এসি নাই, কোন রকম ভাবে পাখাটা চলছে। ওই মসজিদে 500 লোক পড়তে যায়, ওই মসজিদে যায় আল্লাহকে সেজদা করতে, মসজিদ হালাল পয়সায় তৈরি, পাখা নেই তো কি হয়েছে, সেখানে সেজদা দিলে আল্লাহ খুশি হয়। কিন্তু এই মুসল্লিগুলোকে ওই মসজিদ থেকে বার করার জন্য সুন্দর একটা রাস্তা হলো, পাশে একটা দুতলা এসি মসজিদ করে দাও। কিছু বুঝতে পারছেন? এসি মসজিদ বানাও, কেন ওটাও মসজিদ এটাও মসজিদ। স্বাভাবিক ও মাটি ওই মসজিদ ছেড়ে দিয়ে, গরমে পাখার হাওয়া ছেড়ে দিয়ে এসিতে আসবে। ইসলামের দুশ্মনরা দেখছে ওকে নামাজ পড়তে মানা করলো, রোজা রাখিস না বললে শুনবে না, ওকে দাও একটা নকল মসজিদ তৈরি করে, যেটা মসজিদই থাকবে কিন্তু পয়সাটা হারাম পয়সা তৈরি হবে। শুনছেন না শোনেন না? এসি দাও, ওখানে একজন মুয়াজ্জিন রাখো, ইমামের মাইনেটাও হারাম পয়সায় দাও, মুয়াজ্জিনের মাইনেটাও হারাম পয়সা দাও, দিন রাত আল্লাহ একবার বলে চিল্লাক আর নামাজ পড়ুক, একটাও কবুল হবে?
সাড়া দেবেন? আমাকে বড় খারাপ লাগছে, তাই তো নাকি? সব সময় ঝগড়া করি না আমি। বদমাইশ গুলোকে বলবেন না যে তোদেরকে ঈদুল ফিতরে পাওয়া যায়, ঈদুল আজহারে পাওয়া যায়নি কেন? যখন আমার কুরবানির পশু জবাই হয় তখন তুই আসবি একটা ঠ্যাং ধরার জন্য, তবে জানবো তুই সেকুলার হতে পেরেছিস। কই কোনোদিন বলেছেন না? এদের লক্ষ্য হলো আমাদের ইফতারের নামে হারাম খাদ্যের ফল খাইয়ে দাও, যাতে করে সারাদিন রোজাটা নষ্ট হয়ে যায়। এবং ওই বললাম একটা নর্মাল মসজিদ আর একটা এসি, তখন দেখা যাবে যেমন এটা ছেড়ে দিয়ে ওটাই চলে যাচ্ছে, অরিজিনালটা ছেড়ে নকলে, ঠিক তেমন অরিজিনাল ইফতার মাহফিল ছেড়ে ইফতার পার্টিটা সমাজের বুকে প্রচার হবে, ইফতার ও দোয়ার মাহফিল আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে। তাহলে বলুন, এরা ইসলামের দুশ্মন না বন্ধু? আওয়াজ দিয়ে বলুন, এরা ইসলামের দুশ্মন না বন্ধু? আওয়াজ দিয়ে বলুন, আরো আওয়াজ দিয়ে বলুন। আপনাদের জান প্রিয় না ইসলাম প্রিয়? তাহলে যদি রোজা রেখে কষ্ট হয়, এই সময় চিল্লাতে গিয়ে জান চলে গেলে বেহিসাব, শহীদের দরন। আওয়াজ দিয়ে বলুন, যারা সারাদিন সব সময় সর্বদিক দিয়ে মসজিদের বিরোধী করে, মাদ্রাসার বিরোধী করে, মুসলিমরা শিক্ষিত হোক চাই না, মুসলমানদের ছেলেরা।